রিচা ঘোষ, রিচা ঘোষ আমাদের বাংলার সোনার মেয়ে, প্রথম বাঙালি ক্রিকেট বিশ্বকাপ চ্যাম্পিয়ন। মানে ভারতে এর আগে সৌরভ গঙ্গোপাধ্যায়ও কিন্তু ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে পারেননি। প্রথম বাঙালি রিচা ঘোষ। সে রিচা ঘোষকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বা তার দলের বা রাজ্য সরকারের একটু উন্মাদনা দেখছেন? শিল্প নিয়ে ব্র্যান্ডিং করা যায় না, স্পোর্টস নিয়ে ব্র্যান্ডিং করা যায় না, সেখানে বিভিন্ন তৃণমূলের লোকেদের মাথা করে দেওয়া হয়। আমাদের ঘরের মেয়েটাকে নিয়ে আমরা ব্র্যান্ডিং করবো না, আমাদের ঘরের মেয়েটাকে আমরা পুরস্কৃত করবো না। কেন এই কথা বলছি? কেন বাংলার মানুষ হিসেবে খারাপ লাগছে? যে ব্রেকিং নিউজটা এই মুহূর্তে, সে ব্রেকিং নিউজটা দেখে হতচকিত হলাম আমি। স্মৃতি মান্ধানা, জেমিমা রাধাদের জন্য 2.25 কোটি টাকা ঘোষণা মহারাষ্ট্র সরকারের। জেমাইমা মহারাষ্ট্রের মেয়ে, নিজের মেয়ের জন্য 2.5 কোটি টাকা প্রায় ঘোষণা করছে মহারাষ্ট্র সরকার। মধ্যপ্রদেশ সরকার নিজের মেয়েদের জন্য 1 কোটি টাকা ঘোষণা করে দিয়েছে। অন্ধ্রপ্রদেশ সরকার 2.25 কোটি, 2 কোটি 25 লক্ষ টাকা ঘোষণা করেছে শ্রীচরণীর জন্য। স্নেহা রানার 50 লক্ষ টাকা ঘোষণা করেছে উত্তরাখণ্ড গভর্নমেন্ট তার জন্য। রেণুকা সিং এর জন্য 1 কোটি টাকা ঘোষণা করেছে হিমাচল প্রদেশের সুখবিন্দর সিং সুখুর সরকার। ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর এবং আমনজিৎ কৌরের জন্য 11 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা পাঞ্জাব ক্রিকেট অ্যাসোসিয়েশনের।